হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন একটু বাচ্চাদের কিছু শীতের কালেকশন দেখিয়ে দিব। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে শীতের কালেকশন দেখান আপু বাচ্চাদের, তো তাদের জন্য এই আজকের ভিডিওটা। তো প্রথমে যেটা দেখাচ্ছি, খুব সুন্দর উলের একটা খুব সুন্দর করে ডিজাইন করা, কিন্তু এগুলো কিন্তু হাতে বোনা কাজের সোয়েটার। ওকে, কার্ডিগান বা সোয়েটার যেটাই বলেন না কেন একই।
অরিজিনাল
তো এটা প্রাইস কত?
পড়বে হলো 550 টাকা।
550 টাকা করে থাকবে। আচ্ছা, এক্সপোর্টের, ওকে,
অরিজিনাল এক্সপোর্টের, এগুলো একবার অরিজিনাল H&M এর।
HM ব্র্যান্ডের, ওকে।
এগুলোতে কিন্তু আরো অন্যান্য কালার আছে, দেখা গেছে আমরা সবগুলো কালার এখানে দেখাতে পারতেছি না।
আচ্ছা, আপনারা মানে ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ আছে। প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর। এটা স্কুলের বাচ্চাদের জন্য নিতে পারেন বা এমনিও নিতে পারবেন, কারণ স্কুলের বাচ্চাদের যেমন ব্লু কালারটা খুব সোয়েটারটা প্রয়োজন হয়।
স্কুল ড্রেসের সাথে খুব ভালো যাবে,
ওকে, এটা প্রাইস
একই দামে দিয়েছি।
আচ্ছা 550 টাকাই থাকবে।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই একটা,
একবার অরিজিনাল লোটাস। এটা আরেকটা ডিজাইন,
এটা ডিজাইন আরেকটা। ওকে, এটা হচ্ছে ব্লুর মধ্যে, রয়্যাল ব্লু। ওকে, 550 টাকা করে প্রাইস থাকবে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এগুলো কিন্তু সামনে বটন দেওয়া,
ওকে,
স্কুল ড্রেসের জন্য খুব সুন্দর হবে। ছোট বাচ্চাদের এখন
এটা আরেকটা কালার, অনেক সুন্দর লাগবে পরলে বাচ্চাদের। তারপর এটা পুরোটাই পার্ল করে ডিজাইন করা আছে, খুব সুন্দর, একদম সফট কোয়ালিটির মধ্যে,
এগুলো হলো লং লং স্টাইলের
বডিকন টাইপের। ওকে, আচ্ছা,
বডি কোন টাইপ, আর এগুলো বডি কোন টাইপের, এগুলো কিন্তু হাফ হাতা।
ওকে,
আরো অন্যান্য স্টাইল আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Alfatia fashion, green Sonika shopping mall, দ্বিতীয় তলাতে, দোকান নাম্বার হচ্ছে 22। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে তাদের নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।